ভাইয়া এইচএসসি পরীক্ষা দিয়ে IELTS করে বিদেশ যাব নাকি ভার্সিটি অ্যাডমিশন দিব, এটা নিয়ে কনফিউজড। এটা এটা নিয়ে তোমরা অনেকেই কনফিউজড যে ভাইয়া এইচএসসি পরীক্ষা দিয়ে কি আসলে বিদেশ যাব নাকি দেশে ভার্সিটি পাবলিক ভার্সিটির জন্য পড়াশোনা করব। এখন অনেক শিক্ষার্থী ইন্টারমিডিয়েট দিয়ে বিদেশে চলে যায়, অসংখ্য শিক্ষার্থী। আজ থেকে পাঁচ বছর আগেও এটার এত ক্রেজ ছিল না, এখন ক্রেজটা অনেক বেশি বেড়ে গেছে। এবং আমি ঢাকাতে গত বছর একটা ম্যাচে গিয়েছিলাম ফার্মগেটের পাশে। তো ওই ম্যাচে আমি এর আগেও আরও অনেকবার গিয়েছি। তো গেলে ওখানে অ্যাডমিশনের সময় এইচএসসি পরীক্ষার পরে সব অ্যাডমিশন ক্যান্ডিডেট, কিন্তু গত বছর গিয়ে আমি দেখলাম যে যতটা না অ্যাডমিশন ক্যান্ডিডেট স্টুডেন্ট, এর থেকে বেশি হচ্ছে IELTS করতেছে এমন স্টুডেন্ট। ফার্মগেট এটার আশেপাশে ফার্মগেটের আশেপাশে IELTS করতেছে এমন স্টুডেন্টের সংখ্যাই বেশি। তো এখন আসলে আমাদের কোনটা করা উচিত? আমরা কি আসলে IELTS দিয়ে আসলে বিদেশ যাব নাকি হচ্ছে আমরা আসলে কোনটা করব, আমাদের আসলে কোনটা করা উচিত, তাই না? এটা একটা আমি একটু সংক্ষেপে তোমাদেরকে যদি একটু বলি। প্রথমত হচ্ছে তুমি যদি এইচএসসি দাও অ্যান্ড এইচএসসি দেওয়ার পরে যদি তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন, অর্থাৎ তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও, তাহলে তোমার মিনিমাম সেখানে সময় লাগবে চার বছর। কত বছর? চার বছর। এটা মিনিমাম সময় লাগবে, এর বেশিও লাগতে পারে। আমাদের দেশে ভার্সিটিগুলোতে অনেক ভার্সিটি, ন্যাশনাল পাবলিকের অনেক ভার্সিটিতে সেশন জট আছে। সো আমরা ধরে নিলাম যে আমাদের চার বছর সময় লাগবে। তো এইটা হচ্ছে তুমি যদি দেশে থাকো, দেশে থাকলে ফরম্যাটটা তোমার এমন হবে যে তুমি এইচএসসি পরীক্ষা দিবা, সে তারপর হচ্ছে তোমার আরো চার বছর লাগবে। এই চার বছরের পর তারপর কি আসবে? তারপর হচ্ছে তোমার জব। এই যে জব তুমি পাবা, এইখানে তোমাকে আরো দুই থেকে চার বছর তোমাকে পড়াশোনা করতে হবে, অর্থাৎ তোমাকে একটা জবের জন্য প্রস্তুতি নিতে হবে। যদি খুব ভালো হয় তাহলে এক বছরের ভিতরে জব পেয়ে যাবা, যদি খুব আগ থেকে যদি ভালো প্রিপারেশন নাও তাও এটা বলা যায় না। আমি যদি গড়ে হিসাব করি দুই থেকে চার বছর স্টুডেন্টদের লেগে যায়, একটু কম বেশি হইতে পারে, বাট ওভারঅল দুই থেকে চার বছর একটা ভালো জব, বিসিএস একটা লং টাইম প্রসেস বা অন্যান্য সরকারি চাকরিগুলো, তো এই সময়টা তোমার লাগে। তার মানে তুমি যদি দেশে থাকো তাহলে তোমার টাকা ইনকাম করতে তোমার যদি সময় লাগে এইচএসসির পরে, এখানে যদি চার বছর, এখানে যদি আমি দুই বছরও ধরি ছয় বছর, এখানে যদি চার বছর ধরি তাহলে আট বছর। তার মানে বুঝতেই পারতেছো তুমি টাকা ইনকাম করতে তোমার ছয় থেকে আট বছর লেগে যাবে। এখন ছয় থেকে আট বছর তোমাকে আসলে তোমার ফ্যামিলি সেই সাপোর্টটা দিবে কিনা, হ্যাঁ, অথবা তুমি টিউশন করাবা, টিউশন এখন আসলে যত হাইপের বিষয়, ভার্সিটিতে ভর্তি হওয়ার পর ওই টিউশন আসলে পাওয়া যায় না। পাবলিক ভার্সিটিগুলো সাধারণত হয় দেশের একেবারে প্রত্যন্ত অঞ্চল, এগুলোতে আসলে ওরকম টিউশন পাওয়া যায় না, বা টিউশন পেলেও তুমি ওই এক হাজার পনেরোশো টাকার টিউশন পাবা, পাওয়াটাই খুব কষ্ট। টিউশন আসা প্রথম কথা হচ্ছে বাদ দিতে হবে, ফ্যামিলি তোমাকে এই সাপোর্টটা দিতে পারবে কিনা, ছয় থেকে আট বছর তুমি ফ্যামিলির ঘাড়ে বসে খাবা, এটা আসলে পসিবল কিনা। যদি এটা পসিবল হয় ভেরি গুড, তাহলে সেই ক্ষেত্রে তুমি হচ্ছে দেশে থাকতে পারো। এবং চাকরিটা আসলে এখানে অনেক ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে তুমি এই সময়টা এখানে দিবা, বাট এই চাকরিটা আসলে তুমি পাবা কিনা, তো চাকরিটা পাবা কিনা এটারও কিন্তু কোনো নিশ্চয়তা না, আমাদের দেশে চাকরি নাই। হ্যাঁ, সো এটা অনিশ্চিত চাকরি পাবা কিনা, খুব অনেক ভালো পড়াশোনা করলে, অনেক কিছু অনেক ডেডিকেশন দিলে চাকরির জন্য এটা একটা চাকরি পাবা, আমি ধরে নিলাম চাকরি পাবা, তারপরেও তোমাকে এই টাইমটা এখানে দিতে হবে। গুড। এইবার আসো আমরা যদি দেশের বাহিরের কথা যদি চিন্তা করি, আমরা যদি বিদেশের কথা যদি চিন্তা করি, সচরাচর আমাদের স্টুডেন্টরা এখন বিদেশে বেশিরভাগ ইউরোপের দেশগুলো, আমেরিকা কানাডা এখন অনেকটা কঠিন, বেশিরভাগ ইউরোপের দেশগুলোতে ইউকেতে যাচ্ছে, নরওয়ে যাচ্ছে, ডেনমার্ক, ভালো ভালো দেশগুলোতে যাচ্ছে। সেক্ষেত্রে যেটা হয়, বিদেশে গেলে তুমি যদি এইচএসসি পরীক্ষা যদি শেষ করো, এইচএসসি পরীক্ষার পরেই তুমি তুমি ধরো ডিরেক্ট বিদেশ চলে যাবে। ডিরেক্ট বিদেশ চলে গেলে এখানে তোমাকে তোমার একই সাথে পড়াশোনা হবে, ঠিক আছে, এই পড়াশোনা পাশাপাশি তোমার জব দুটাই চলবে। তবে এখানে কথা আছে, অর্থাৎ এই টাইমটা মোটামুটি তুমি হয়তো ফ্যামিলিকেও টাকা পয়সা দিতে পারবে এবং নিজের পড়াশোনার খরচও চালাতে পারবে, কিছু ক্ষেত্রে ব্যতিক্রম ছাড়া ওভারঅল এরকমই হয়। তবে এখানে একটা ব্যাপার আছে, সচরাচর ইউরোপের দেশগুলোতে যেতে গেলে IELTS করেই তুমি যাও, মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা লাগে। সেটা আমি যদি বলি অ্যাপ্রক্সিমেট দশ থেকে পনেরো লাখ টাকা তোমার এইখানে লাগে। সো এই টাকাটা তুমি আসলে IELTS করে তুমি যখন বিদেশ যাবা তখন কিন্তু তোমাকে এই টাকাটা দিতে হবে ভাইয়া, অর্থাৎ এই টাকাটা খরচ করতে হবে। আর দেশে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো এই টাকাটা কিন্তু এত টাকা লাগে না, হ্যাঁ বুঝতে পারছো, এবং একেবারে প্রথম সারির ভার্সিটিগুলোতে পড়লে এই টাকা লাগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে। তো এখানে একটা টাকার ব্যাপার আছে, এটা মাথায় রাখতে হবে। বাট যদি IELTS করো তাহলে সেক্ষেত্রে IELTS করে তুলনামূলক সময় কম লাগে, অনেকের অনেক বেশি সময় লাগে, বাট খুব একটা সময় লাগে না। যদি খুব ডেডিকেশন দিয়ে IELTS টা কমপ্লিট করতে পারে, ভালো স্কোর হয়, ইউরোপের অনেক দেশে যাওয়া যায়, এক দেশে না হলে এক দেশে, এক ভার্সিটি না হলে এক ভার্সিটি, অনেক জায়গায় আসলে একটা জায়গা হয়। তাহলে তুমি যদি তোমার ফ্যামিলি যদি প্রথম কথা হচ্ছে তোমার ফ্যামিলি যদি এই টাকাটা এফোর্ড করতে পারে, এই টাকাটা বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন ইউনিভার্সিটি অনুযায়ী কম বেশি হইতে পারে, স্কলারশিপের উপর ডিপেন্ড করে, বাট আবার এরকম একটা অ্যামাউন্ট তোমাকে আগ থেকে ধরে রাখতে হবে। এই অ্যামাউন্টটা ধরে রেখে ভাইয়া তোমাকে আগাইতে হবে। ওকে, সো যদি এই অ্যামাউন্টটা তোমার ফ্যামিলি দিতে পারে, হ্যাঁ আমি এমনও অনেককে দেখছি যারা হচ্ছে তোমার গরু বিক্রি করে, জমি বিক্রি করে, ঘরবাড়ি বিক্রি করে নিজের ছেলেকে ইউরোপ পাঠাচ্ছে, এরকমও হয়েছে ইন্টারমিডিয়েট, আমি অনেক দেখছি এরকম। সো যদি এটা এফোর্ড করতে পারে তাহলে এটা ভালো, মোটামুটি তাড়াতাড়ি পড়াশোনা করতে পারবা বা টাকা ইনকাম করতে পারবা। এখানে আরো অনেকগুলো ব্যাপার আছে, আসলে পড়াশোনাটাই বিষয় না। আমাদের দেশে একটা নোংরা রাজনীতি চলে, তুমি সেই রাজনীতি থেকে মুক্ত থাকতে পারবা। আমাদের দেশের যে কালচার, আমাদের যে এডুকেশন সিস্টেম, এটা একেবারে ভঙ্গুর এডুকেশন সিস্টেম, সেখান থেকে তুমি একটা উন্নত বিশ্বের একটা ভালো ইউনিভার্সিটিতে পড়বা। সো এটা অবশ্যই তোমার জীবনের জন্য একটা অর্জন, ডেফিনেটলি অর্জন। আমাদের দেশের তথাকথিত ভার্সিটিগুলোর থেকে এগুলোতে পড়া অনেকটাই ভালো। হ্যাঁ, এখানে তুমি যে জায়গাতে পড়বা সেখানে মানে শত শত দেশ থেকে শত শত শিক্ষার্থীরা আসবে, তাদের সাথে মিশতে পারবা। সো ভবিষ্যৎটা অনেকটা উজ্জ্বল। তবে অনেকে দেশ ছাড়তে চায় না, তার ক্ষেত্রে এখানে আসলে যাওয়াটা উচিত না। আরো অনেকগুলো ব্যাপার আছে, অনেক দেশে দেখা যায় যে এনভায়রনমেন্টের সাথে অনেকে খাপ খাইতে পারে না, যারা একটু বেশি ধার্মিক তাদের অনেক জায়গাতে অনেক প্রবলেম হয়। তারপর হচ্ছে তোমার ওয়েদারের সাথে অনেকে খাপ খাইতে পারে না। তারপর হচ্ছে ফ্যামিলি ছাড়া ছাড়তে হবে, ফ্যামিলি ছাড়া তোমাকে থাকতে হবে। সো অনেক টুকটাক এইসব ক্রাইসিসগুলো তোমরা কম বেশি সবাই বুঝো, যারা বিদেশ যাওয়া তাদের এগুলো আসলে অজানা কিছু না। তো এইটা হচ্ছে আমাদের দুইটা সেগমেন্ট, তোমরা যারা বিদেশ যাবা অথবা যারা এইচএসসির পরে যারা হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন পাবলিক ভার্সিটি দিতে চাও, যদি খুব ফ্যামিলি যদি মোটামুটি দেশে থাকতে চাও এবং যদি মানে অনেক পরে ছয় বছর আট বছর পরে চাকরি পাবা তাও সেটা অনিশ্চিত, তাহলে ভেরি গুড, দেশে থাকো, দেশে পড়াশোনা করো, পাবলিক ভার্সিটিতে পড়াশোনা করো, যদি ফ্যামিলি ভালো টাকা তোমাকে বহন করতে পারে এবং যদি বিদেশ যাওয়ার প্রবল ইচ্ছা শক্তি থাকে, তাড়াতাড়ি টাকা ইনকাম করতে চাও, তাহলে বিদেশ যাওয়াটা বেস্ট।